আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি পোস্তর বড়া। কিভাবে আমি পোস্তর বড়া করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন প্রথমে পোস্তটাকে ঢেলে নেব একটা বাটির মধ্যে, যতটা আমার দরকার। পোস্তর বড়া বানানোর জন্য পোস্তটাকে ঠিকঠাক মতো বাটতে হবে প্রথমে। যারা শিলনোড়ায় বাটেন তাদের জন্য বলি, খুব কম জলে শিলনোড়ায় ঘষে ঘষে পোস্তটা বাটা খুবই সহজ। কিন্তু যারা মিক্সিতে বাটেন তাদের জন্য পোস্তর বড়া বানাতে গেলে পোস্তটাকে ঠিকঠাক করে বাটা একটু কঠিন। তাই জন্যই পোস্তর মধ্যে একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে আর 1-2 চামচ জল দিয়ে খুব ভালো করে শুকনো শুকনো করে পোস্তটাকে বেটে নিতে হবে। পোস্তটাকে শুকনো করাটাই প্রথম কাজ। সেই জন্য আমি এখানে পোস্তটা যাতে ভেঙে না যায় বড়াগুলো, তার মধ্যে দিলাম 1 চামচ চালের গুঁড়ি। সেটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, চালের গুঁড়িটাতে একটু ফুলবে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে খুব ভালো করে পোস্তটাকে আগে তৈরি করে নেব। এখানে আমার মনে হলো আর একটু চালের গুঁড়ো লাগবে, তাই দিলাম আর একটু। একদম চায়ের চামচের 1 চামচ কি 2 চামচ চালের গুঁড়ি দিতে হবে, না হলে আবার পোস্তর স্বাদটা আসবে না। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এইবারে এটাকে আবার একটু মাখিয়ে নেব খুব ভালো করে।
কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে অল্প তেলই দেবো, তারপরে একটু হালকা বড়াগুলো ভাজা ভাজা হয়ে গেলে মাঝে আর একটু তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, খুব ভালো মতো গরম হয়েছে। এবারে গ্যাসটার আঁচটা কমিয়ে দিয়ে বড়াগুলোকে ছেড়ে দেবো। আমি ছোট ছোট করেই করছি, বড়ার শেপে ছোট ছোট করে কড়ার মধ্যে ছাড়বো। এক পাশ একটু ব্রাউন কালার হয়ে গেলে এগুলোকে আস্তে আস্তে উল্টে দেবো।
বড়াগুলো আমার সবই উল্টানো হয়ে গেছে। আমি আবার কিছুটা পরিমাণ পোস্ত বাটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে কম আঁচে এটাকে আস্তে আস্তে করব। সব বড়া কটাকেই উল্টে দিয়ে আবার একটু কড়ার গা দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচে করে পোস্তগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পোস্তর বড়াগুলো আমার হয়ে গেছে। আমি এবার এগুলোকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমার লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, পোস্তর বড়া, ডাল, ঘি দিয়ে মুগের ডাল, পটল ভাজা, কুঁদরি ভাজা, আর ছিল বিনস পোস্ত, আর ছিল কাতলা মাছের কারি। ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।